হ্যালো ভিউয়ার্স, আপনারা লাস্ট টাইম আমার ওয়াইফের ফিনল্যান্ডের জন্য ইন্ডিয়ার ভিএফএস ফেস করার পর অনেকেই কমেন্ট করেছেন এবং আমাকে ইনবক্স করেছেন যে ভাইয়া, স্পাউস হিসাবে যখন আমরা অ্যাপ্লাই করব তখন PK_1 Plus form এইটা কিভাবে ফিল আপ করব, কোথায় কি লিখতে হবে, কোথায় স্পাউসের ডিটেলস লিখতে হবে, কোথায় আমাদের নিজেদের ডিটেলস লিখতে হবে, এই জিনিসগুলো নিয়ে আপনাদের অনেকেরই অনেক কনফিউশন কাজ করছে। তো আজকে আমি আপনাদেরকে এই বিষয়টাই শেয়ার করব যে আপনারা কিভাবে PK_1 Plus ফর্মটি ফিল আপ করবেন, কোথায় আপনাদের কি কি ইনফরমেশন দিতে হবে। তো চলুন আমরা সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই, সেখানে আমি আপনাদেরকে ফর্মের সাথে প্রত্যেকটা পয়েন্ট ধরে ধরে এক্সপ্লেইন করে দিচ্ছি এবং কোথায় আপনারা কি ইনফরমেশন দিবেন সেই জিনিসটাও আপনাদেরকে বলে দিচ্ছি।
PK_1 Plus form এইটা আপনারা যখন ইন্টার ফিনল্যান্ডে অ্যাপ্লাই করবেন সেখানেও আপনারা সরাসরি লিঙ্ক পেয়ে যাবেন, অথবা আপনারা যদি এই ফর্মটা লিঙ্কে না পান তাহলে আপনারা গুগলে চলে আসবেন এবং গুগলে এসে আপনারা জাস্ট PK_1 Plus form এই কথাটা লিখে সার্চ দিলেন। এই কথাটা লিখে সার্চ দিলে আপনারা প্রথম যে লিঙ্কটা পাবেন সেইখানে আপনারা দেখতে পাবেন title residence permit application for spouse এবং এটা একটা পিডিএফ। আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করলে আপনাদের সামনে একটা ফর্ম ওপেন হবে। এই ফর্মটার উপরে দেখেন লেখা আছে PK_1 Plus form. আমি যদি জুম করে দেখাই তাহলে আপনারা দেখতে পাবেন যেখানে লেখা আছে সুন্দরভাবে PK_1 Plus form. ফিনল্যান্ডে আপনি যদি স্পাউস হিসেবে অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে এই PK_1 Plus ফর্মটা ফিল আপ করতে হবে। এখন অনেকেই কনফিউশন থাকেন যে ভাইয়া এই PK_1 Plus ফর্মটা কীভাবে ফিল আপ করব। তো সেই জন্য আজকে আমি আপনাদেরকে এই ভিডিওতে A to Z দেখাবো যে আপনারা কোন সেকশনে কি কি জিনিস ফিল আপ করবেন এবং কোথায় কোথায় আপনাকে কি কি ইনফরমেশন দিতে হবে। তো টোটাল ফর্মে আমার অনেকগুলো সেকশন আছে, টোটাল আপনার 5টা সেকশন আছে ABCDE করে। তো আমরা এক এক করে প্রথম থেকে শুরু করি। তো প্রথমে চলে আসেন সেকশন এ। সেকশন এ হচ্ছে ইনফরমেশন ফর স্পন্সর। এখন অনেকেই মনে করেন যে এই স্পন্সর বলতে আপনাকে যে টাকা দিচ্ছে তাকে হয়তো বোঝানো হয়েছে, আসলে না। এইখানে স্পন্সর বলতে বোঝানো হচ্ছে যে মেইন অ্যাপ্লিক্যান্ট তাকে, অর্থাৎ আপনার হাজব্যান্ড বা ওয়াইফ যে আসলে স্টুডেন্ট ভিসাতে অথবা ওয়ার্ক ভিসাতে আপনার ফিনল্যান্ডে গিয়েছে তাকে এখানে স্পন্সর বোঝানো হচ্ছে। তো স্পন্সরের ভিতরে প্রথমে আসেন হচ্ছে ফ্যামিলি নেম। তো ফ্যামিলি নেমে আপনারা কি দিবেন? ফ্যামিলি নেমে হচ্ছে আপনার পাসপোর্ট অনুসারে, অর্থাৎ মেইন অ্যাপ্লিকেন্টের পাসপোর্ট অনুসারে ফ্যামিলি নেম বা লাস্ট নেম যেটা সেটা দিবেন। ফার্স্ট নেম হচ্ছে আপনার মেইন অ্যাপ্লিকেন্টের যে ফার্স্ট নেম সেটা, personal identity number. Personal identity নাম্বারটা আপনার স্পাউস যদি আগে ভিসা পেয়ে থাকে অথবা রেসিডেন্স কার্ড পেয়ে থাকে তাহলে তার কাছে অ্যাভেলেবেল থাকবে। আর যদি আপনারা একসাথে অ্যাপ্লাই করেন সেই ক্ষেত্রে আপনাদের এই পার্সোনাল আইডেন্টিটি নাম্বারটা থাকে না। সেই ক্ষেত্রে আপনারা এখানে কি করতে পারেন, শুধুমাত্র আপনাদের জন্ম তারিখটা লিখতে পারেন, সেটাও হচ্ছে কোন ফরম্যাটে, ডেট মান্থ ইয়ার, এই ফরম্যাটে আপনাদেরকে লিখতে হবে। অর্থাৎ 6 সংখ্যার হইতে হবে। যদি আপনার জন্ম 1998-তে হয়ে থাকে, ধরে নিলাম 1 জানুয়ারি 1998, তাহলে আপনারা এখানে লিখবেন 010198। ওকে, এটা হচ্ছে আপনাদের সিস্টেম। পার্সোনাল আইডেন্টিটি নাম্বার যদি আপনারা না থাকে এখানে আপনার ডেট অফ বার্থটা লিখে দিবেন। এরপরে আসেন relationship between my spouse and myself. So obviously Bangladesh থেকে যারা অ্যাপ্লাই করবেন তাদের অবশ্যই একটাই অপশন, সেটা হচ্ছে ম্যারিড। সো আপনারা এখানে একটা ক্রস দিয়ে দিবেন বা টিক দিবেন, টিক দিলে ওটা অটোমেটিক ক্রস ধরে নেবে। তো আপনাদের রিলেশনশিপ স্টাইলটা হচ্ছে ম্যারিড। কোহেবিটেশন যেটা, কোহেবিটেশন হচ্ছে এটা হলো আপনারা রিলেশনশিপ আমরা যেটাকে বলি সেটাকে ওরা কোহেবিটেশন বলে, এইটাতে আমাদের দরকার নেই। Register partnership between two people of the same gender, অর্থাৎ এটাকে আমরা সেম জেন্ডার ম্যারেজ বা হচ্ছে রিলেশন যেটা সেটাকে ওরা প্রমোট করে, সেই জন্য ওরা এই অপশনটা দিচ্ছে, সেটাও আমাদের দরকার নেই। তো আমরা হচ্ছে ম্যারিডটা দেব। এরপর আসছে contact information for processing and deciding on the application. So street address, এখানে যদি আপনার পার্টনার ফিনল্যান্ডে থাকে তাহলে আপনারা ফিনল্যান্ডের অ্যাড্রেস দিবেন। যদি আপনারা দুজন একই সাথে অ্যাপ্লাই করেন অর্থাৎ দুজনই বাংলাদেশে আছেন বর্তমানে, সেই ক্ষেত্রে আপনারা street address, post code, country, telephone number, email এগুলো সব কিছু দিবেন হচ্ছে আপনার বাংলাদেশে। এবং এই সেকশন এতে এক নাম্বারের মধ্যে যা যা দিচ্ছি এই এক নাম্বারের সব কিছুই কিন্তু হবে মেইন অ্যাপ্লিকেন্টের। আমি বারবার বলতেছি মেইন অ্যাপ্লিকেন্টের। এরপরে আসছে beginning and duration of residence in Finland. তো এইখানে প্রথম যে কোশ্চেনটা আপনাকে করা হয়েছে, when does your spouse intended to move to Finland, অর্থাৎ আপনার যে মেইন অ্যাপ্লিকেন্টের যে স্পাউস সে কবে ফিনল্যান্ডে মুভ করতে চায় সেই জিনিসটা হচ্ছে আপনাদেরকে এখানে জানতে চাওয়া হয়েছে। সো এখানে আপনারা আপনাদের সুইটেবল একটা ডেট দিয়ে দিবেন যে আপনারা হচ্ছে এই তারিখে অত মাসের এত সালে আপনারা ফিনল্যান্ডে মুভ করতে চাচ্ছেন, সেই ডেটটা আপনারা দিবেন। অর্থাৎ মূলত হচ্ছে ফিনল্যান্ডে আপনার স্পাউস অর্থাৎ মেইন অ্যাপ্লিকেন্টের স্পাউস কোন ডেটে ফিনল্যান্ডে প্রবেশ করবে সেই ডেটটা আপনারা এখানে দিয়ে দিবেন। যেহেতু আপনারা দুজন যদি একসাথে অ্যাপ্লাই করে থাকেন তাহলে দুজন সেম ডেট এখানে প্রোভাইড করবেন। আপনার ইন্টার ফিনল্যান্ডের ওইখানে আপনি যেই ডেটে ফিনল্যান্ডে মুভ করতে চাচ্ছেন বলে ডিক্লেয়ার করেছেন, আপনার স্পাউসও সেম ডেটে মুভ করতে চাচ্ছে, তাহলে সেম ডেটটা এখানে ফিল আপ করে দিলেন। এরপর আসছে if your spouse is already in Finland, you and she must together fill up in the response to refusal of entry NP1. So আপনারা যেহেতু দুইজনই ফিনল্যান্ডে কেউ নেই, সো এই অপশনে আপনাদের কাউকেই কোনো কিছু ফিল আপ করতে হবে না।
এরপর আপনার এখানে একটা ফর্ম আছে যে how long does your spouse intend to stay in Finland. So এখানে আপনারা যেটা করতে পারেন, এখানে আপনারা লিখতে পারেন till my spouse complete his or her study. So আপনার স্পাউস যতক্ষণ পর্যন্ত স্টাডি করবে আপনি ততক্ষণ পর্যন্ত তার সাথে থাকবেন, এই পর্যন্ত আপনি এখানে ফিল আপ করে দিতে পারেন। এরপর আসতেছে হচ্ছে ইনফরমেশন অন the spouse. এটা হচ্ছে যে স্পাউস হিসাবে অ্যাপ্লাই করতেছে তার ইনফরমেশন ডাটা। তো প্রথমে হচ্ছে family name, first name, former names. Former নেমসে আপনাদের কিছু লেখা লাগবে না যদি না আপনাদের নাম চেঞ্জ হয়ে থাকে। অনেকের নাম চেঞ্জ হতে পারে, যেমন ধরেন কেউ হিন্দু থেকে মুসলিম হয়েছে বা মুসলিম থেকে খ্রিস্টান হয়েছে, তাদের নাম অনেক সময় চেঞ্জ হয়। তো আপনাদের যদি অফিসিয়াল ডকুমেন্টেও নামগুলো চেঞ্জ হয়ে থাকে তাহলে ফর্মার নেমস আপনারা এখানে ইউজ করবেন, আদারওয়াইজ আপনাদের কোনো নাম চেঞ্জ ইউজ করতে হবে না। অনেকে আছে এনআইডিতে ভাইয়া আগে এমডি ছিল না, এখন নতুন করে এমডি আসছে, আগে হোসেন ছিল না, নতুন করে হোসেন আসছে, বাট বাকি আমার সব কিছু ঠিক আছে, বা স্পেলিং চেঞ্জ হয়েছে, তাহলে কি আমি ফর্মার নেমস ইউজ করবো? না, তাহলে আপনার ফর্মার নেম ইউজ করতে হবে না। যদি আপনার একদম সম্পূর্ণ নেমটা চেঞ্জ হয়ে যায় তাহলে আপনারা কেবল ফর্মার নেমসটা ইউজ করবেন। এরপর হচ্ছে স্পাউসের ডেট অফ বার্থ, এখানে হবে date of birth, latter part of Finnish personal identity number. So এটা যেহেতু আপনারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন এটা আপনাদের জন্য প্রযোজ্য হবে না। এরপর country and place of birth, এটা অবশ্যই আপনারা আপনাদের পাসপোর্টে দেখবেন প্লেস অফ বার্থ লেখা আছে, আপনারা সেই পাসপোর্ট অনুসারে কিন্তু প্লেস অফ বার্থ এবং কান্ট্রি লিখবেন এবং লেখার মাঝখানে একটা কমা দিয়ে দিবেন। ফর এক্সাম্পল ধরেন আমি লিখলাম ঢাকা এবং আমি লিখে দিলাম বাংলাদেশ। ওকে, সো ফার্স্টে হচ্ছে আপনি আপনার প্লেস অফ বার্থ এবং তারপর প্লেস অফ বার্থের যে হচ্ছে নাম সেটা এবং তারপর আপনার কান্ট্রিটা লিখবেন। কারেন্ট সিটিজেনশিপ অবশ্যই সেটা হবে হচ্ছে আপনাদের কি বাংলাদেশি, এবং date of marriage, registration of partnership, এইটা হবে হচ্ছে exact same date as per আপনাদের হচ্ছে ম্যারেজ সার্টিফিকেট। অর্থাৎ আপনাদের ম্যারেজ সার্টিফিকেটের যেই ডেটটা আছে সেম ডেটটা হইতে হবে, এক্স্যাক্ট সেম ডেট হইতে হবে। সেখানে আপনারা এক্স্যাক্ট সেম ডেট দিবেন এবং এটা আপনারা চাইলে যে কোনোভাবে লিখতে পারেন। ফর এক্সাম্পল আপনি হচ্ছে এরকমও লিখতে পারেন যে 8 জুলাই 2024। এইভাবে লেখা সবচেয়ে বেটার, কারণ হচ্ছে আপনার তাহলে মাস এবং সালের এবং ডেটের ভিতরে ভুল হয় না। কারণ অনেক সময় দেখা যায় যে অনেকে এভাবে লেখে 8/7/2024। সো অনেক সময় ফার্স্টে ডেট বলা হয়েছে না মাস বলা হয়েছে, এটা কিন্তু একটা কনফিউশন থাকে। সেই জন্য আমি অলওয়েজ প্রেফার করবো আপনারা যেভাবে লেখেন না কেন আপনারা এইভাবে লিখেন যে 5 জুলাই 2024, 2022, 2020, যেটা ইচ্ছা আপনাদের এক্সাক্ট ম্যারেজ ডেট আছে সেই ডেটটা লিখবেন।
এরপর আসেন হচ্ছে আন্ডারেজ চিলড্রেন। সো আপনাদের যদি কোনো চিলড্রেন থাকে দুইজনের একসাথে, তাহলে এইখানে আপনারা তাদের ইনফরমেশনটা দিবেন। যদি ধরেন আপনাদের একটা চিলড্রেন থাকে, তাহলে তার ফার্স্ট চাইল্ড নেম এখানে হচ্ছে আপনারা দিবেন ফার্স্ট নেম ফ্যামিলি নেম হিসাবে, এবং তার ডেট অফ বার্থ দিবেন। ফর এক্সাম্পল আমি একটা ফিল আপ করে দেখাই, 10/2 ধরেন আপনার হচ্ছে 2004 লিখে দিলাম আমি। ওকে, সেমভাবে আপনাদের যদি এখানে সেকেন্ড আরেকটা চাইল্ড থাকে, তাহলে আপনারা এখানে সেকেন্ড চাইল্ডের নেমটা দিবেন এবং সেমভাবে হচ্ছে আপনারা এখানে ফিল আপ করবেন আপনাদের ডেট অফ বার্থ হচ্ছে যেভাবে তাদের পাসপোর্ট অনুসারে যেভাবে আছে সেভাবে আপনারা এখানে ফিল আপ করে দিবেন। আর এইখানে কোন অপশনটা হচ্ছে আপনারা সিলেক্ট করবেন, সেটা হচ্ছে যেহেতু আপনারা বাংলাদেশ থেকে একই সাথে হচ্ছে আপনারা অ্যাপ্লাই করতেছেন, তাহলে আপনাদের অপশন হবে হচ্ছে প্রথমটা, যে সিমুলটেনাসলি অ্যাপ্লিকেশন। সিমুলটেনাস অ্যাপ্লিকেশন মানে আপনাদের সাথে একই সাথে অ্যাপ্লিকেশন তারা করতেছে, সো আপনাদের ডিসিশনগুলো সেম একসাথেই আসবে। আর যদি কারোর চিলড্রেন আগে থেকে ফিনল্যান্ডে থেকে থাকে, তাহলে সেটা হবে হচ্ছে living with me in Finland. So এই অপশনটা কারোরই প্রয়োজন হবে না, সো সবাই প্রথম অপশনটা ক্লিক করে দিবেন। আর যদি আপনাদের কোনো চিলড্রেন না থাকে, সেই ক্ষেত্রে আপনারা এই দুইটা অপশনের কোনো অপশনই ফিল আপ করবেন না এবং আপনারা এই অপশনগুলো বাদ দিয়ে উপরে দেখেন একটা অপশন আছে, যেটা হচ্ছে আপনাদের আন্ডারেজ চিলড্রেনের যে টাইটেল, এটার পাশেই we have no underage children together, এই অপশনটা আপনারা ক্লিক করে দেবেন। তো সেই ক্ষেত্রে আপনাদের এই নিচের যে তিনটা ঘর আছে এখানে কোনো কিছু ফিল আপ করতে হবে না। এরপরে আপনাদের আসতেছে হচ্ছে underage children of my spouse। অর্থাৎ এই ক্ষেত্রে হচ্ছে যে জিনিসটা আপনার কাছে জানতে চাওয়া হয়েছে যে যদি ধরেন আপনাদের এমন কোনো চিলড্রেন থেকে থাকে যে অনেকের বিবাহ যদি দুইটা হয়, তাহলে অপর পক্ষে যদি আপনাদের কোনো সন্তান থেকে থাকে, সেই ক্ষেত্রে হচ্ছে স্পাউসের যদি কোনো সন্তান থাকে তাহলে এখানে তার ডিটেলস দিতে হবে। আপনার নিজের যদি কোনো সন্তান থেকে থাকে তাহলে তার ডিটেলসটাও এখানে দিতে হবে। এখানে ওন যেটা বোঝাচ্ছে, ওন মানে কিন্তু হচ্ছে মেইন অ্যাপ্লিকেন্ট, স্পাউস মানে হচ্ছে যে স্পাউস হিসাবে অ্যাপ্লাই করতেছে। আর এইটা হচ্ছে প্রথমটা হলো টুগেদার, এটা হচ্ছে আপনাদের দুজনের একসাথে। সো দুজনের একসাথে যদি কোনো সন্তান থাকে তাহলে এখানে ফিল আপ করবেন, আপনার স্পাউসের কোনোটা থাকলে এখানে ফিল আপ করবেন, যদি আপনার নিজের কোনোটা থাকে এখানে ফিল আপ করবেন। আর যদি আপনাদের না থাকে তাহলে অবভিয়াসলি সেক্ষেত্রে my spouse has no other underage children and also এখানেও আপনারা ক্রস করে দিবেন I have no other underage children. তো এটা গেল হলো সেকশন এ। সেকশন বিতে আসেন। সেকশন বিতে হচ্ছে ফ্যামিলি লাইফ নিয়ে ওরা কোশ্চেন করবে। এই সেকশন বিতে আপনাদের কি কি কোশ্চেন করতেছে সেটা আমরা একটু দেখি। সো প্রথমে আসতেছে হচ্ছে ম্যারেজ বা রেজিস্টার পার্টনারশিপ অথবা কোহ্যাবিটেশন। সো এখানে প্রথমে এ সেকশনে আমাদের যেটা বলা হয়েছে সেকশন বি এর ভিতরে 4.1-এর এতে, you have married or register your partner with your spouse and you have lived as a family outside Finland. So আপনি যদি ম্যারিড হন এবং লিভিং আউটসাইড, অর্থাৎ ফিনল্যান্ডের বাইরে যে কোনো কান্ট্রিতে আপনারা ম্যারিড হিসাবে বসবাস করেন, তাহলে আপনাদেরকে এই জিনিসটা ফিল আপ করতে হবে। তো অবভিয়াসলি যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করবেন তারা তো অবশ্যই ম্যারেজ করে আপনারা বাইরে পড়াশোনার জন্য অ্যাপ্লাই করতেছেন একসাথে। তো আপনাদের প্রথম অপশনটা চয়েস করতে হবে marriage or registered partnership, date of marriage of registration. এখানে অবশ্যই আপনাদের সেমভাবে আপনাদের ডেট, মাস এবং হচ্ছে সাল আপনাদেরকে দিতে হবে এবং অবশ্যই অবশ্যই কোথায় রেজিস্টার করা হয়েছে সেই প্লেসটাও দিতে হবে, যেমন ঢাকা বা হচ্ছে আপনার অন্য কোনো দেশ যদি অন্য কোনো জায়গা হয়, আপনারা সিটির নামটাও শুধু ইউজ করতে পারেন অথবা আপনারা সিটির সাথে সাথে কান্ট্রির নামটাও ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর হচ্ছে আপনাদের কোহেবিটেশন, এটা আমাদের দরকার নেই। Then have you and your spouse lives together in the same household outside Finland, সেখানে অবশ্যই আপনারা ইয়েস দিবেন যে আপনারা সেম বাসায় বসবাস করেন কিনা, ফিনল্যান্ডের বাইরে কোথাও বসবাস করেছেন কিনা। তো yes, where and how long. তো আমরা যেহেতু ইয়েস দিছি, তো আপনারা এখানে লিখবেন in Dhaka Bangladesh for 1 years or 6 month or 3 month, যেটা আপনি দিতে পারেন। সো এটা হচ্ছে আপনাদের ম্যারেজ সার্টিফিকেট অনুসারে বা আপনার ম্যারেজ ডেট অনুসারে আপনারা লিখবেন ইন ঢাকা ফর 6 months, এটা আপনারা হচ্ছে লিখে দিতে পারেন। Why has your spouse not applied for the Finnish residence permit before? এইটা হচ্ছে তাদের জন্য প্রযোজ্য যারা একসাথে অ্যাপ্লাই করতেছেন না। আপনারা যদি হচ্ছে আলাদা আলাদা অ্যাপ্লাই করেন তাদের জন্য, আর তারপরেও যারা একসাথে অ্যাপ্লাই করতেছেন তারাও এটা ব্ল্যাঙ্ক রাখবেন না, কিছুটা লেখা লিখে দিবেন যাতে ওরা কোনো কনফিউশনে না থাকে। সো এখানে আপনারা যদি একসাথে অ্যাপ্লাই করেন তাহলে লিখবেন যে because my spouse did not apply for Finland before, এটুকু লিখলেই হবে। আর যদি আপনার স্পাউস আগে থেকেই ফিনল্যান্ডে থাকে এবং আপনি এখন পরবর্তীতে হচ্ছে ফিনল্যান্ডে যাচ্ছেন, তখন আপনি কোনো পার্সোনাল রিজন দেখাতে পারেন যে because I was studying here in Bangladesh. So এরপরে আপনি আপনার মতো আরও দু এক লাইন লিখে দিলেন যে now I have completed my study, now I want to move with my spouse, I want to live with my spouse. So এটা লিখে দিলেই এনাফ, এরপরে আপনাদের আর কোনো কিছু লিখতে হবে না, খুব শর্ট। এরপর হচ্ছে where and with whom is your spouse living now. So এখানে বলছে where and with whom, spouse, spouse বলতে হচ্ছে কিন্তু এখানে কিন্তু মেইন অ্যাপ্লিকেন্ট না, স্পাউসের কথা বলা হয়েছে। ওকে, সেখানে আপনি যদি একসাথে আপনারা বাংলাদেশে থাকেন তাহলে লিখবেন যে she is living with me in Bangladesh. আর যদি আপনারা হচ্ছে আপনার স্পাউস বাংলাদেশে থাকে এবং আপনি যদি হচ্ছে ফিনল্যান্ডে থাকেন তাহলে আপনি লিখতে পারবেন যে she is living with me, not with me, with my parents in Bangladesh অথবা with my child in Bangladesh, সেটা আপনি লিখতে পারেন। Where and with whom are you living now? অর্থাৎ মেইন অ্যাপ্লিকেন্টের কথা বলা হয়েছে। আপনি যদি ফিনল্যান্ডে থাকেন তাহলে লিখবেন I am living alone in Finland. আর যদি আপনি হচ্ছে বাংলাদেশে দুজন একসাথে থাকেন তাহলে আপনি লিখবেন I am living with my spouse, and যদি চিলড্রেন থাকে তাহলে চিলড্রেনের কথাও লিখে দিবেন অথবা শুধু স্পাউসের কথা লিখবেন। ওকে, এর পরবর্তীতে আপনাদের যেটা আসছে 5 নম্বরে, have you kept in contact while you have been Finland, have you met each other or live together, when and where? So আপনারা যদি ফিনল্যান্ডে থাকেন তাহলে সেই ক্ষেত্রে আপনাদের কাছে এই কোশ্চেনটা রিলেটিভ, অর্থাৎ আপনাদেরকে এটার অ্যান্সার করতে হবে। যদি আপনারা বাংলাদেশে দুজন একসাথে থাকেন তাহলে এই কোশ্চেনটা আপনাদেরকে অ্যাপ্লাই করতে বা অ্যান্সার করতে হবে না। সো আপনারা যদি ফিনল্যান্ড থাকেন সেই ক্ষেত্রে আপনারা এই কোশ্চেনটা লিখবেন যে ইয়েস, তারপরে লিখে দিতে পারেন যে through social media or internet call. ঠিক আছে, এইটুকু লিখলে এনাফ, আর কিছু লেখা লাগবে না। এরপর do you intend to live together in same household in Finland? তো অবভিয়াসলি এখানে ইয়েস দিবেন। হোয়ার, দেন আপনি লিখতে পারেন I applied for rental house in Helsinki, অথবা আপনাদের যেই যেই হচ্ছে শহরে আপনারা বসবাস করবেন বা যাবেন সেগুলো হচ্ছে আপনার এখানে সেই শহরের নামটা এখানে লিখে দিতে পারেন। হেলসিঙ্কি হতে পারে, তাম্পেরে হতে পারে, ভাসা হতে পারে। Could you live together as a family everywhere than in Finland? Yes, where? এখানে আপনি লিখতে পারেন wherever we have valid permit for residence, ঠিক আছে, in the world. So ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় যেখানে আপনাদের ভ্যালিড রেসিডেন্স পারমিট থাকবে সেখানে আপনারা বসবাস করতে পারেন, এটা আপনারা এখানে লিখে দিতে পারেন। এরপরে হচ্ছে do you and your spouse have a divorce pending at this moment or have you had a divorce pending in the past? So এখানে অবভিয়াসলি আমাদের কি হবে, নো, কারণ এটা ইয়েস দিলে তো অবভিয়াসলি আমাদের ভিসাতে প্রবলেম হবে, সেটা অবশ্যই হবে নো। এরপর পার্ট বিতে আমরা আসি। পার্ট বিতে আমাদেরকে যেটা হচ্ছে, you have married to register your partner with your spouse after yourself arrived in Finland or you have not lived together with your spouse as a family before yourself arrived in Finland. So এইটা যখন আপনাদের বলছে, এটার মানে হচ্ছে অনেকে আপনারা যেটা করেন যে ফিনল্যান্ডে যাওয়ার পরে আপনারা হচ্ছে বিবাহ সম্পন্ন করেন অনলাইনে বা হচ্ছে ফিনল্যান্ডে যাওয়ার পরে আপনারা দেশে এসে আবার বিবাহ করেন, তো তাদের ক্ষেত্রে এটা প্রযোজ্য। সো সেই ক্ষেত্রেও বাকি সব জিনিস আপনাদের সেম থাকবে, খালি আপনারা একটু পড়ে পড়ে অ্যান্সারগুলো দিতে হবে। যেমন ম্যারিজ বা রেজিস্টার্ড পার্টনারশিপ ডেট, অবশ্যই এখানে ম্যারিজ দিবেন, দিয়ে আপনাদের ডেট এবং প্লেস দিবেন কোথায় আপনারা বিবাহ করেছেন। Where did your relationship with your spouse begin, কোথায় আপনার স্পাউসের সাথে রিলেশনশিপ বিগিন হয়েছে সেটা আপনারা দিবেন, সে আপনারা সোশ্যাল মিডিয়াতে নাকি পারিবারিকভাবে অ্যারেঞ্জ করে হয়েছে সেই জিনিসটা আপনারা এখানে লিখে দিবেন। Then when and where did you meet your spouse for the very first time, কোথায় আপনি আপনার স্পাউসের সাথে সর্বপ্রথম দেখা করেছেন সেই ডিটেলসটা এখানে দিবেন। What is your common language, how do you communicate, আপনাদের কমন ল্যাঙ্গুয়েজ কী ছিল এবং আপনারা কীভাবে কমিউনিকেট করছেন সেটা এখানে বর্ণনা করে দিবেন। এরপর আসতেছে where you and your spouse seeing each other or like dating before the marriage and registration, অর্থাৎ কোথায় আপনারা আপনাদের দুইজনকে সর্বপ্রথম দেখেছেন অর্থাৎ ডেট করেছেন বা মিলছেন সেই জিনিসটা আপনাদের এখানে দিতে হবে। সেটার মধ্যে প্রথম প্রশ্ন yes, when did we begin see each other and did it this happen, how often did you meet, did you live together in the same household. So আপনাদের এই জিনিসটা কখন হয়েছে, আপনারা কি একই বাসা বাড়িতে বসবাস করেন কিনা ম্যারেজের আগে এবং আপনারা দেখা করছেন কিনা সেটা আপনারা দিবেন। যদি করেন তাহলে ইয়েস, যদি না করেন তাহলে এখানে লিখে দিবেন নো। আর নো এর জন্য যে পরবর্তী অপশনটা আছে সেটা হচ্ছে no, is there any particular reason why did you not each other before the marriage or registration did you see, অর্থাৎ আপনারা কোন স্পেসিফিক রিজন আছে যেটার কারণে আপনারা আগে একে অপরকে সাথে দেখা করেন নাই, যদি থাকে তাহলে সেই অ্যান্সারটাও এখানে আপনারা লিখে দিবেন। এরপর আস্তে আস্তে number 5, when and at whose initiative did you decided to marry or register your partnership, did you get engaged before getting married? So when, so এটা হচ্ছে ওই যে আপনাদের আগের যে পোর্শনটা, এই পোর্শনটারই কিন্তু ধারাবাহিকতা, অর্থাৎ আপনারা কার ইনিশিয়েটিভে বা কার মাধ্যমে একে অপরের সাথে পরিচয় হয়েছেন সেই জিনিসটাই আপনারা এখানে ব্যাখ্যা করবেন। এরপর হচ্ছে have you met your spouse since you married him or her, register your partnership, yes obviously, when, where, how have you live together as family, same অ্যান্সারগুলো আগে আমরা যেগুলো দিছি এই যে প্রথম সেকশনে সেই অ্যান্সারগুলো এখানে দিতে হবে যদি আপনারা এই সেকেন্ড অপশনের মধ্যে পড়েন, অর্থাৎ আপনারা যদি ফিনল্যান্ডে এসে বিয়ে করেন সেই ক্ষেত্রে আপনাদেরকে এই অ্যান্সারগুলো দিতে হবে। ওকে, সো এগুলো সেম থিং, আমি আর রিপিট করলাম না, জাস্ট আমি আপনাদেরকে বলে দিলাম এগুলো সেকশন, প্রথম সেকশনে যে আমি ম্যারেজের যে বিবরণটা দিছি সেম জিনিসটাই এখানে আপনাদেরকে এক্সপ্লেন করতে হবে। এরপরে have you spouse previously been married, registered, yes no, same জিনিস এগুলো আপনাকে দিতে হবে। সো যারা বাংলাদেশ থেকে আসলে অ্যাপ্লাই করবেন সরাসরি তাদের জন্য এগুলো প্রযোজ্য না, এগুলো শুধুমাত্র যারা ফিনল্যান্ডে যে বিবাহ করেছেন তাদের জন্য প্রযোজ্য ছিল। এরপর আসছে হলো নাম্বার 5, মিনস অফ সাপোর্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট জায়গা যেটা।
এই মিনস অফ সাপোর্টের ভিতরে আপনাদেরকে প্রথমে জিজ্ঞেস করা হয়েছে I myself and my family will live on following income in Finland, অর্থাৎ এখানে আপনাদের কতগুলো অপশন দেওয়া হয়েছে, আপনাদেরকে চয়েস করতে হবে এই অপশনগুলোর ভিতরে কোন অপশনের মাধ্যমে আপনারা আপনার ফ্যামিলি একসাথে বসবাস করবেন বা লিভ করবেন। ওকে, সো আমরা চলেন অপশনগুলো একটু দেখে নিই যে অপশনগুলো আমাদেরকে কি বলতেছেন। প্রথম অপশন হচ্ছে my paid employment, name of the employer and contact information, অর্থাৎ আপনি যদি জব করেন তাহলে আপনাকে প্রথমটা সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে যারা জব হোল্ডার আছে এবং তাদের এমপ্লয়ার এবং কন্ট্যাক্ট ইনফরমেশনগুলো দিতে হবে। এরপর my private enterprise, name of business and business identity code, অর্থাৎ আপনার যদি কোনো বিজনেস থাকে তাহলে সেই বিজনেসের ডিটেলস আপনাকে এখানে দিতে হবে যে আপনি বিজনেসের মাধ্যমে আপনার ওয়াইফের ভরণ পোষণ বহন করবেন। দেন হচ্ছে various social benefits granted to me which benefit, অর্থাৎ আপনি যদি কোনো সোশ্যাল বেনিফিট থাকে তাহলে সেই বেনিফিটগুলো এখানে আপনি অ্যাপ্লাই করতে পারেন। সাধারণত স্টুডেন্টদের বা ওয়ার্ক যারা থাকে তাদের তো এরকম কোনো সোশ্যাল বেনিফিটের আন্ডারে পড়ে না, সো হয়তো এখানে আপনি কোনো অপশনে আপনার জন্য সুইটেবল পাবেন না। আর যারা বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করতেছেন তাদের জন্য তো এই অপশন তখনও ওপেন হয়ই নাই। এরপর হচ্ছে my personal asset for those family member applying for residence permit specify. So আপনি এখানে আপনার পার্সোনাল অ্যাসেট যদি থাকে তাহলে সেগুলার ডিটেলস বা সেগুলার ভ্যালু কীরকম সেগুলো দিয়ে আপনি হচ্ছে, বা আপনার কোনো পার্সোনাল ইনকাম বাংলাদেশ বা অন্য কোথাও থাকলে সেগুলো দিয়ে আপনি এখানে অ্যাপ্লাই করতে পারেন। এরপর হচ্ছে other paid employment and private enterprise income of family member applying for residence permit. So আপনার যদি হচ্ছে ফ্যামিলি মেম্বারের যদি কোনো পেইড এমপ্লয়মেন্ট থাকে বা প্রাইভেট এন্টারপ্রাইজ থাকে তাহলে সেই ইনকামগুলো আপনি এখানে শো করতে পারেন, সেটার জন্য অপশন 2। সো এখান থেকে আপনি এমন না যে আপনাকে একটা অপশনই চুজ করতে হবে, আপনার যদি মাল্টিপল অপশন আপনার জন্য ভ্যালিড হয় তাহলে আপনি মাল্টিপল অপশনেও চুজ করতে পারেন। Other income received by my family member applying for residence permit in his or her home country or other country. So এটা হচ্ছে আপনার যদি অন্য কোনো ইনকাম থাকে রিসিভ যেটা আপনি করেছেন, ফর এক্সাম্পল আপনি আপনার কোনো পিতামাতা বা আপনার শ্বশুর শাশুড়ি অথবা আপনার আঙ্কেল বা আপনার কাজিন আপনাকে হচ্ছে কি করছে, স্পন্সর করছে, তাহলে সেই ক্ষেত্রে আপনি এখানে সেটা স্পেসিফাই করতে পারেন। এইগুলার বাইরেও যদি আপনাদের কোনো ইনকাম থাকে তাহলে সেটা আদার ইনকাম দিয়ে আপনি স্পেসিফিকভাবে কি ইনকাম থেকে আপনি তার ভরণ পোষণ বহন করবেন সেটা এখানে আপনি লিখে দিতে পারেন। এরপর আসতেছে section C, additional information for the application. এখানে আসলে তেমন কিছু লেখার নাই, এখানে আপনারা ব্ল্যাঙ্ক রাখলেও পারেন, এখানে আপনাকে কোনো অ্যাডিশনাল ইনফরমেশন দিতে হবে না। সেকশন ডি, এখানে হচ্ছে প্লেস অ্যান্ড ডেট, অবশ্যই এখানে খুব ইম্পর্ট্যান্ট প্লেস অ্যান্ড ডেটটা দেওয়া। সো আপনি যদি ঢাকা থাকেন ঢাকা লিখে এখান থেকে আপনি লিখবেন বাংলাদেশ। এরপরে হচ্ছে আপনি এখানে সিগনেচার, এই ফর্মটা প্রিন্ট আউট করে এখানে আপনি একটা সিগনেচার দিবেন। আর name in block letter, so এটা হচ্ছে আপনি অবশ্যই ব্লক লেটার আপনাকে লিখতে হবে। যেমন আমি আমার নামটা লিখে দিচ্ছি, তো এই যে ব্লক লেটার এভাবে আপনারা নাম লিখবেন এবং উপরে হচ্ছে সিগনেচারটা দিবেন, দিয়ে এটা কিন্তু স্ক্যান করে আবার আপনার ওই ইন্টার ফিনল্যান্ড অ্যাকাউন্টে আপডেট করতে হয়, সো আপলোড করতে হয়। সো আপনারা এটা কিন্তু খেয়াল রাখবেন। আর আপনারা যদি কেউ ফিনল্যান্ডে থাকেন এবং আপনার স্পাউস এখন বাংলাদেশে অ্যাপ্লাই করতেছে, তাহলে কিন্তু অবশ্যই আপনারা এই জায়গাটা ভুল করবেন না প্লেস অ্যান্ড ডেটের ক্ষেত্রে, যে আপনারা কিন্তু এখানে লিখবেন যে হেলসিঙ্কি ফিনল্যান্ড, এরপর হচ্ছে আপনার ডেটটা দিয়ে দিবেন। ফর এক্সাম্পল আমি আজকের ডেট দিয়ে দিলাম ধরেন 8 জুলাই 2008 জুলাই। সো এখানে আপনি ফিনল্যান্ডও শুধু দিতে পারেন, ফিনল্যান্ড দিলে আমাদের ডেটটা মনে হয় পুরোপুরি আসবে। সো আপনি ফিনল্যান্ড 8 জুলাই 2025 এটা লিখে দিলেও হবে। ওকে, সো আপনারা যেখান থেকে বসে সিগনেচার করবেন সেটা কিন্তু এখানে উল্লেখ করবেন, কারণ এইটার উপর বেসিস করে কিন্তু আপনাকে অনেক সময় প্রশ্ন করা হয়। আপনি যদি এটা বাংলাদেশ লিখেন, আপনার ইন্টারভিউতে কিন্তু জিজ্ঞেস করবে আপনার স্পাউস এখন, মানে আপনার স্পাউসকে জিজ্ঞেস করবে যে আপনার স্পাউস এখন কোথায়, ফিনল্যান্ডে না বাংলাদেশে। আপনি যদি বাংলাদেশ লেখেন তাহলে তো অবশ্যই বাংলাদেশের বসবাস করেন সেটাই প্রুভ হবে। আপনি যদি ফিনল্যান্ড লেখেন তাহলে বুঝাবে আপনার স্পাউস অলরেডি ফিনল্যান্ডে চলে গিয়েছে। এরপরে হচ্ছে সেকশন ই। সেকশন ই হচ্ছে আপনার অ্যাপেন্ডিক্স। অ্যাপেন্ডিক্সের ক্ষেত্রে আপনার তেমন কিছু লাগবে না, কারণ এইখানে আপনার অ্যাডিশনাল কোনো ডকুমেন্ট এর সাথে আপনার জয়েন করার প্রয়োজন নাই। সো আপনারা জাস্ট এই পর্যন্ত ফিল আপ করে সিগনেচার দিয়ে সেটা স্ক্যান করে আবার ইন্টার ফিনল্যান্ডে আপলোড করে দিবেন। সো এটাই হচ্ছে ফুল আপনার PK_1 plus form fill up করার পদ্ধতি। এরপরেও যদি আপনাদের কোনো কনফিউশন থাকে আপনারা কমেন্ট বক্সে আমাকে জানাতে পারেন, আমি আপনাদেরকে সেগুলো রিপ্লাই দিয়ে প্রপারলি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব।
আশা করি আপনারা সবাই কিভাবে PK_1 Plus ফর্মটি ফিল আপ করতে হবে তা খুব ভালোভাবে বুঝে গিয়েছেন। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে বা কোনো কনফিউশন থাকে তাহলে আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে SMS করতে পারেন অথবা ভিডিওর কমেন্ট সেকশনে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি আপনাদের কনফিউশনের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন এবং কমেন্ট করে দিবেন।